মাঠে এসেছিলাম সবজি নিতে, দিয়ে সবজি টবজি নিলাম, দিয়ে সাইডে জল ছিল, দিয়ে ঠাকুমাকে বললাম, মানে পায়ে কাদা লেগে গেছিলো, দিয়ে ঠাকুমাকে বললাম চলো ঠাকুমা সামনেই তো নদী, নদীর থেকে পাটা ধুয়ে আসি। দিয়ে নদীতে আসছি, দেখছি জলই নাই, অনেক দূরে জল। তো সকাল সকাল ঠাকুমাকে প্রায় এক দু কিলোমিটার হাঁটিয়ে দিলাম।
আমারও ভালো হলো, আপনি পরে সকালবেলায় ভালো হয়।
জলই না, একদম জল শুকিয়ে গেছে, ওই দূরে চলে গেছে জল। ভালো লাগতেছে দাদা?
হুম, ভালো লাগবে না সকালবেলা আপনি যে কি ভালো খায়। দাদা ভাই দিদি ভাই সকাল সকাল উঠবা, এই সকালের হাওয়াটা গায়ে লাগানো খুবই ভালো। আর তোমরা উঠে উঠে সবাই হাঁটবা, দেখবা তোমাদের শরীরটা কত হালকা হবে। সূর্য ওঠার আগে উঠতে হবে।
এ দেখুন এখান থেকে নদী স্টার্ট, কিন্তু জল ওই অনেক দূরে। বাহ, কলাগুলো তো সব পেকে গেছে, কাঁঠালি কলা। আমাদের বাড়িতে চারিদিকে শুধু কলা আর কলা।
ওই পুকুর পাড়ে এক কান্দি ভেঙে পড়ছে কালকে, তিন কান্দি কলা ভেঙে পড়ে গেছে একবারে।
ওইগুলো ভেঙে,
ওই পুকুর পাড়ে এক কান্দি, ওই পাশে এক কান্দি, এই যে এইদিকে এক কান্দি, এখনো দুই তিন কান্দি কলা রয়েছে। এই যে মাটি তুলে সব লেপা ঘরটা কি করতেছে, যে প্রত্যেকটা ঘরের ভিতরে এরকম মাটি তুলে দিচ্ছে। কি এই লেপা পোছা জায়গা যদি এরকম নষ্ট করে কিরকম লাগে তখন।
মাছটা অনেক আশা করে নিয়ে এলাম, পুকুরে যা মাছ ছিল
বেশ সাইজ,
সাইজ মানে, আর দেখো দেখো এক মুঠে ধরছে না, এই দেখো একটা মুঠে ধরছে না।
হুম
আমার মুখটা তো আর কম বড় না, একটা মুঠে কোলাচ্ছে না, তাহলে বেশি হবে, লেজাটাই এক মুঠ হয়ে যাচ্ছে।
বিশাল সাইজ আছে,
হুম, দারুণ মাছ। এসব মাছের স্বাদ খুব হয়, এগুলো পুরানো মাছ না, এসব মাছ পুকুর না আসলে ধরা পড়বে না চট করে, লাকিলি একজনা দুজনা পেয়ে যাবে।
একটু বেঁচে আছে।
হুম, তবে থাকবে না, ওই জন্য কেটে দেওয়াই ভালো। এত ভালো মাছটা খেয়ে নেবো তাও ভালো। যদি বেঁচে থাকতো তাহলে রেখে দিতাম চৌবাচ্চাতে, তাহলে তোমার পিসারা আসলে খেতাম, ভালো লাগতো সবাই মিলে একসাথে খেতে। এরকম মাছ তো সবসময় পাওয়া যায় না।
সকাল চারটে থেকে গুদ্দা গুদ্দি তেলাতেলি করছে।
ওখান থেকে ঘুরে আসলো ওই কৃষ্ণ মন্দিরের ওইখান থেকে।
চারটা আবার ফাটবে তো। বসে রয়েছে কি সুন্দর চুপ করে আজকে আবার ফুল তুলে দিতে বল।
ফুলের প্রদীপ চালিয়ে দিস.
কোন ছেলে বটে বাবু, চোখে কোনো ঘুম নাই,
তুমি তো ওকে দেখেছো চারটা থেকে পাঁচটা থেকে ওরকম করছে, আর আমার সাথে তো সারা রাত্রে বেলাতেও ওরকম শুরু করেছে ও আমার সাথে।
রাতে ঘুমায় নাই না কালা তো
না, অল্প একটু ঘুমিয়েছে আর ঘুমায়নি।
সামনে যাও, উঁচু করে এবার।
দেখো ওর কোনো ক্লান্তি আছে শরীরে?
তাহলে বাইরে আর বাইরে, বাইরে আর বাইরে।
ঘরে ওর মন টেকে না কোনো মতো।
কি কি হাসি দেখো জিভ বার করে।
গান চালাও।
কি করছিস তোরা দুজনে? ওই চিনি দুষ্টুমি করছো? ওই দেখো ওরা খুঁটে খুঁটে খাচ্ছে।
খাই দাও বুনুকে, খাই দাও,
বুনুকে খাই দাও তো। ওলে বাবা লে,
খাই দাও, খাই দাও দাদাকে, খাই দাও,
ভাইকে খাই দাও। ও, আমি ভুলে যাই ওটা দাদা হয়।
খাই দাও বুনুকে, দাও বুনুকে দাও।
ওই দা প্লেন আসছে, যা চলে গেল।
হ্যাঁ এতক্ষণ পরে।
Tata bye bye. মারে না বুনুকে, মারে না, তোমার বুনু হয় না, মারে না, মারে না বুনুকে। খেলা করো বুনুর সাথে। মিট্টি দিয়ে দাও বুনুকে, মিট্টি দিয়ে দাও। ওলে বাবা লে, খাও চিনি, দাদা খাইয়ে দিচ্ছে তোমাকে। যা নিজেই খেয়ে নিল। নেই তোমার ওটাতে কিছু। খাওয়াই দিচ্ছে ওর ওকে। মারে না, মারে না, আদর করো, আদর করো, আদর করো। হুম, তোমার বুনু হয় না? না না, মারামারি করে না। চিনি, ও নিনি, নিনি, ওদের প্লেন আসছে কিন্তু। কে কে দেখবে প্লেন? কে দেখবে? চিনি দেখবে না ত্রিহান দেখবে? কে দেখবে প্লেন? প্লেন কে দেখবে? সবাইকে বলে দাও এটা আমার বুনু হয়। বলে দাও সবাইকে আমার বুনু হয় এটা। হুম, বুনু বলে দাও, দশ দিনের ছোট বুনু আমার।
আগে অন্য রাস্তা দিয়ে গেছিলাম। বিকালবেলাতে দারুণ লাগছে জায়গাটা, কত চওড়া দেখুন নদীটা, এই দিক থেকে শুরু করে একদম ওই দূরে। মাছ ধরছে এখানে। এখানে আমি মাঝে মাঝে আসি মাছ নিতে, একটু সাইডে শ্বশুর বাড়ি বেড়াতে আসলে এখানে মাছ নিতে আসি, কিন্তু আজকে প্রথমবার বিকাল আসলাম। জলটা এত পরিষ্কার, এটা দিনের বেলা হলে তো আমি এখনই, দুপুরবেলা হলে এখনই স্নান করে নিতাম এখানে।
এই বালিটা একটু সাদা, আর আমাদের এখানে বালিটা লালচে লালচে। হ্যাঁ, এখানে বালিটা মনে হয় অতটা কাজে লাগে না, ওই জন্য মনে আছে। আমাদের এখানে বালি সব শেষ। এই বালিটা দেখতে বেশি সুন্দর লাগে, সাদা বালিটা। এত সুন্দর লাগছে এই জায়গাটা। আমরা তো বাইরে অনেক জায়গায় পিকনিক করতে যাই, ম্যাসাঞ্জোর গেছিলাম ড্যামে কিছুদিন আগে, কিন্তু আশেপাশের মধ্যে এই জায়গাটা এত সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন পিকনিক করতে, দারুণ সুন্দর জায়গা। আর অবশ্যই কমেন্টে জানাবেন যে এই জায়গাটা কেমন লাগে। এই জায়গাটার নাম হচ্ছে রন্ডিয়া, রন্ডিয়া গেট। পানাগড় থেকে দাদা ক কিলোমিটার হবে এটা? মোটামুটি দশ নাকি ওই আট দশ কিলোমিটার মতো। পানাগড় এসে আপনারা যদি খোঁজ করেন যে কেউ বলে দেবে। কাশ্মীরে যে শিকারাতে ঘুরেছিলাম তিন হাজার টাকা না চার হাজার টাকা নিয়েছিল, আর এখানে মাত্র একশো টাকা দুজন মিলে। তাহলে আমার এত সুন্দর জায়গা, আপনারা অবশ্যই আসবেন। আশেপাশে যারা আছেন, দূর থেকে হয়তো আসতে পারবেন না, আশেপাশে যারা আছেন অবশ্যই আসবেন এই জায়গাটা। আর এখানে আপনারা পিকনিকও করতে পারবেন সবাই মিলে। পুরো একদম চার চাকা গাড়ি একদম ঢুকে যাবে, পুরো একদম পিকনিক স্পটের কাছে চলে আসবে গাড়ি, পুরো কাচের মতো জল। দুপুরবেলা হলে এখানে চান করে নিতাম, নৌকা এখানে দাঁড় করিয়ে। আর এখানকার মাছ বিশাল টেস্ট। এখানে আপনারা শুনলে অবাক হবেন যে এখানে ইলিশ মাছও পাওয়া যায়। এখন পাওয়া যাচ্ছে না, কিন্তু আগে এখানে ইলিশ মাছ উঠেছে। কাকা এখন পাওয়া যাচ্ছে ইলিশ? একটা পেয়েছিল? ও, এবছর একটা পাওয়া গিয়েছিল, আগে অনেক পাওয়া যেত। আর এখানকার ইলিশ বলছে নাকি বিশাল টেস্ট। কাকা খেয়েছো এখানকার ইলিশ? আড়াই হাজার টাকা কেজি? না আগে খেতে ইলিশ এখানে? এখন এই টাইমে মাছটা একটু কম আছে, বর্ষাকাল আসবে, বর্ষাকালে এখানে প্রচুর মাছ পাওয়া যায়, ইলিশটা ওই টাইমে ওঠে। ওইদিকে পুরো বালি আর বালি, বিশাল চওড়া নদী। আগে আমাদের ওখানে নদীতে অনেক বালি ছিল, কিন্তু এখন আর বালি নাই। সূর্য ডুবে গেল।
মুড়ি খেতে খেতে সন্ধ্যা লেগে গেল দেখুন। কাকা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। দেখুন আমরা ওই একটু আড্ডা দিচ্ছিলাম, ঘুরছিলাম, কাকা আমাদের জন্য দাঁড়িয়ে ছিল এখানে। এত হাওয়া দিচ্ছে সন্ধ্যাবেলায়, বাড়ি যেতে ইচ্ছা করছে না। বেশ, আমার কাছে ফোন নাই। এই রে কাকার কাছে ফোন নাই। তুমি এখানে থাকো তো, আমি তাহলে এসে তোমার খোঁজ করবো। ফোন চুরি হয়ে গেছে? এই রে, চিংড়িটা জানতে আছে নাকি? কি বালি নাকি ওটা?
এটা ইয়ে বেলে মাছ বলে।
ওটা দাও, ওটা দাও।
এটাও দারুণ।
তুমি ট্যাংরাটা দাও আর চিংড়িটা দিও না।
ও দুটো চিংড়ি আবার কাকে দেবো?
বেশ ঠিক আছে, দিয়ে দাও। আর এটা কি পোনা?
হ্যাঁ, পোনা বাটা।
ঠিক আছে দিয়ে দাও। কত ভিড় হয়ে গেলো দেখুন, বিকেলবেলা পুরো ফাঁকা ছিল। কে বটে ঝোপের মধ্যে দুজন?
ওই যে মন্টি আর অঙ্কিত, সন্দীপ, অঙ্কিত কাছে সন্দীপ নিচে আছে এক পানা।
এখন এইখানে ওখানে পাঠাতে হবে,
সকালে দেখালাম কলাগুলো,
এইখানে ওখানে পাঠাতে হবে। দেখো এক লাট লেগে গেছে, আর তাতে চার ফানা দিয়ে দিয়েছি লোককে, কালকে দিয়ে আসবে ছোট বেশি বাড়ি হ্যাঁ নষ্ট হয়ে যাবে, তো কলা খাওয়া যাবে না।
সবাইকে দিয়ে দিতে হবে না, নষ্ট হয়ে যাবে।
বা আমি তো প্রতিদিন দশটা পনেরোটা করে কলা খাচ্ছি প্রতিদিন।
আর আমাদের এত কলা একটু বেচি হলো। হ্যাঁ, ঘরে বলে কত কলা রয়েছে, আবার তোর পিসি ফোন করে বলছে তোরা কলা একারাই খা, আমাকে
কলা অনেক রয়েছে। আমারও বলছে যে মামা কলা ঘরে অনেক রয়েছে, পরে নিয়ে যাবে না, এখন নষ্ট হয়ে যাবে নিয়ে গেলে।
আমাকে পাঠাই দিচ্ছে। কার কথা শুনবো? এক একজনে এক এক রকমের কথা বলে।
মানে ও মনে হয় ঘরে যাবে না, বুঝলি তো,
হুম,
না
ও বন্ধুদের কাছে যাবে, কলা নিয়ে গেলে সব শেষ হয়ে যাবে, ওই জন্য আমাকে বলতে পারছে না, ওই জন্য কলা নিয়ে যায়নি।
ও বলছে কলা খাবে না। এ শান্ত,
এই কলা মানে তুমি সকালবেলাতে প্রতিদিন বাসি বেড়ে কলাটা খেতে পারো।
আয় বাবা তাড়াতাড়ি খেয়ে যা, সাড়ে দশটা বাজে, আর বসিস না ওখানে।
তোমার সিনেমা শেষ হলো দিদা?
হুম শেষ হয়ে।
হয়েছে
শেষ হলো?
বাবা তোর ঠাকুমার আবার প্রত্যেকদিন একটা করে বই দেখে এখন, প্রত্যেকদিন করে।
ভালো, সন্ধ্যাবেলা টাইমও কেটে যায়।
হ্যাঁ সন্ধ্যার সময় বসে বসে দেখে, আর মনটাও ভালো থাকে। আমি বলি যে তনু লাগাই দে, তনু লাগাই দে আবার।
ওই দিদা, তুমি যতদিন যত সিনেমা দেখলে তোমার কোনটা ভালো লাগলো সবচাইতে? হ্যাঁ
দাদা রে, আমারে দিদি যেটা লাগা যায় সেইটাই ভালো।
না, তার মধ্যে ভালো কোনটা লাগলো এই কদিনের মধ্যে?
এই যে আজকে যেটা হলো না, এই যে সবচেয়ে ভালো
কি নাম আজকে এটা?
আজকে এই যে প্রতি প্রতিকা।
তা তো মনে নেই আমার। প্রতিকার না কি না না প্রতিকার না,
প্রতিকার।
হ্যাঁ
না ও ভুলে গেছি গো।
প্রতিদান, প্রতিদান
হ্যাঁ প্রতিদান নাকি?
হ্যাঁ হ্যাঁ প্রতিদান।
না প্রতীক,
আমি ভুলে গেছি, মনে নেই।
হয়।
কে ছিল নায়ক নায়িকা কে ছিল?
নায়ক নায়িকা জানি না, ছেলে অতি ছেলে নিতে বারণ করলো বাবা, শেষে একটা পালিত ছেলে পেলো, তাই নিয়ে শেষে আর কি সেই বাবাকে এসে আবার সেই ছেলে বউ মানিয়ে নিয়ে গেল ঘরে।
প্রসেনজিৎ আর ইয়ে শতাব্দী, না প্রসেনজিৎ না, রন, না না না,
চিরঞ্জিত
ভিক্টর আছে তাই জানি।
তাপস পাল, তাপস পাল আর শতাব্দী
ও
এই তুমি আমার নাম করে দিয়ে নাম বললে যে নাম বলে বলতে নাই।
আর
এই বই দেখতো তাপস, এই তাপস পালের বই, ওই দিয়ে দেখতো এই বই।
আর রচনা। হ্যাঁ এ আমি কার জন্য বসেছি, আমার একটু ডাকো মা ওদের নিয়ে বসো। একটু মিষ্টি মিষ্টি ভাব আছে ভাতটায়।
কি চাল এটা?
বাল্যভোগ
ভালো।
নাম কত রে বাবা ভাতে চালে, তার মানে ঠিক।
আমি সেদিন যেটা নিয়ে এসেছিলাম ওটা ছিল কালনা মিনিকেট।
ওরে বাবা
কালনা ধানের চাল নাকি?
নাম দেখো।
ও কোনোদিন আম দিয়ে রুটি দিয়ে মাখায় খাই
আমের সিজন আসছে তো এবার,
আমদের রুটিতে খাবার
কামড়ে কামড়ে খেতাম আর কি।
আম সিজন আসছে।
আর এই কলা দিয়ে এক কামড় কলা নিতাম।
থাক, আর দিয়ে দেখো কুমড়োর মাছ।
তবে এবার ইঁচড় আমাদের প্রচুর খাওয়া হচ্ছে বলো কেন?
হুম, ইঁচড় আমাদের অনেক খাওয়া আছে এখন।
পাকা কাঁঠাল খায় না তা কি হলো?
আমি আর কাঁঠাল খাবো না, শুধু ইঁচড় খেয়ে শেষ করে দেবো সব।
আজকে শাকের ঘন্টটা খুব সুন্দর হয়েছে খেতে।
না থাক, নেবো না নেবো না, না খাও সকালে নেবো।
কি শাক এটা?
এটা হচ্ছে বাড়ির সেই কমলি শাক, সব রকম শাক দিয়ে, আর এই কাতলা মাছের কালকের মাছ ছিল না, সেই মাছের মাথা দিয়ে।
ওর সাথে একশো গ্রামের ডাল দিয়ে
সব কিছু দিয়ে আছে
কিনা শাক নয় বাবা, বাড়িতে গুছানো শাক ওগুলো।
খেলে
পুঁই
ও বাড়ি কত রকম শাক
কম লাগে।
শাক, সেই যে দেলুটি শাক।
হয়েছে।
কাঁচা কুমড়োর মাছের ঝোল। না সুন্দর লাগে কুমড়োর তরকারিটা।
কি মাছ? কাতলা মাছ?
হ্যাঁ কাতলা মাছ।
লেজা দেখো।
ভেজা খেলে কিন্তু পেছন পেছন করবে।
না এই কয়দিন ধরে একটু লেজা খাচ্ছে, আবার লেজা ভালো লাগতেছে।
লেজা ভালো লাগে।
সবই কেটে বাবা, কেটে মাংস আছে,
না বাবা, খুব সুন্দর কুমড়ো বিক্রি করতে বিক্রি করছিল, আমার দেখেই পছন্দ হলো, নিয়ে গোটা একটা কুমড়ো নিয়ে।
মাংস আছে।
তুমি শুধু শুধু খেয়ে না, তারপর মাংস নেবো।
শান্ত খাসির মাংস খাবি? হুম? না থাক, থাক। পাবে।